নমস্কার বন্ধুরা, আরও একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকের রেসিপিটা দেখো, সন্ধ্যাবেলা বা সকালের টিফিনের জন্য একটা রেসিপি করেছি। খুব সামান্য উপকরণ দিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যায় রেসিপিটা, আর খেতেও বেশ সুন্দর হয়। তো স্কিপ না করে রেসিপিটা দেখতে থাকো। আমার সব ভিউয়ার্স আশা করি ভালো আছো, আর আমরাও ভালো আছি তোমাদের সবার আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে। তো চলো স্টেপ বাই স্টেপ দেখতে থাকো। প্রথমে নিয়ে নিয়েছি আমি একটা বড় সাইজের বাটি, এর মধ্যে আমি 3 থেকে 350 নিয়ে নিয়েছি সুজি। তো 350 সুজি নিয়েছি আর ময়দা নিয়েছি দেখো খুব সামান্য পরিমাণের এখানে। তো এখানে ময়দাটাও হয়তো 100-150 গ্রাম মতো ময়দা নিয়েছি। এবার নিয়ে নিচ্ছি দেখো গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদ, গোটা জিরে আর একটুখানি চিনি। তো এবার সমস্ত কিছু দিয়ে ভালো করে দেখো আমি মেখে নেব। একটু দিয়ে দিলাম সাদা তেল ময়ামের জন্য। তো এটাকে ভালো করে আগে দেখো ময়ামটা মেখে নিতে হবে ময়দা সুজির সাথে, যতটা সম্ভব ভালো করে ময়ামটা দিয়ে নিতে হবে। আর যারা ভিডিওটা দেখা শুরু করেছে এতক্ষণ লাইক দাওনি, একটা লাইক দিয়ে দিও। তো এবার দেখো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা অল্প অল্প করে আমি অ্যাড করব, কারণ একসাথে বেশিটা করলে নরম হয়ে যাবে, মাখাটা ভালো হবে না। তো এখন দেখো আমি এটা দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এখানে আমি কোনো জলের ব্যবহার করিনি, টক দই দিয়েই পুরো ময়দাটা সুজিটা মেখে নিয়েছি। তো আরও কিছুটা দই লাগবে এখানে, আমি আরও কিছুটা দইয়ের মধ্যে অ্যাড করে দিচ্ছি। তো এবার দেখো আবারও ভালো করে মেখে নিচ্ছি। মাখাটার ওপরেই নির্ভর করবে। দেখো ভালো করে হাত দিয়ে চেপে চেপে মেখে নিচ্ছি।
এটা একদম নরম হয়ে গেলেও ভালো হবে না, আবার খুব শক্ত হলেও ভালো লাগবে না। তো দেখো হাত দিয়ে ভালো করে আমি উল্টে পাল্টে মেখে নিচ্ছি। তো দেখো আমার একদম মণ্ডটা রেডি হয়ে গেছে। আর দেখো আমি হাত দিয়ে চেপে চেপে দেখাচ্ছি কীরকম নরম করেছি, কারণ সুজিতে আরও একটু জলটাকে টেনে নেবে। তো একটু সাদা তেল দিয়ে মিনিট 10-15 মতো আমি রেস্টে রেখে দেব। তো রেস্টে রেখে দিয়ে ফিরে এলাম। এখন দেখো আমি দুটো ভাগ করে নিয়েছি, এর থেকে লেচি কেটে নেব। লেচিগুলো একটু মোটা সাইজেরই কাটতে হবে। এটা লুচির মতো ভেজে খেলেও খেতে ভালো লাগে, কিন্তু আমি লুচির মতো এখানে ভাজিনি। তো এটা অনেকটা নিমকি টাইপের খেতে হবে। তো দেখো সমস্ত লেচিগুলো কেটে নিয়েছি। এবার দেখো লেচিগুলো ভালো করে আমি হাত দিয়ে পাকিয়ে নিচ্ছি। তোমাদের একটা লাইক আমাদের অনেক দূর আগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তো তোমরা একটা লাইক দিও, অনেকে লাইক দাও আবার অনেকে লাইক দিতে ভুলে যাও। তো যারা ভুলে যাও তাদের বলছি, ভিডিও ছেড়ে যাওয়ার আগে একটা লাইক দিও আর একটা মিষ্টি কমেন্ট করো, কারণ তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্টের অপেক্ষায় আমরা থাকি। তো এখানে দেখো একটা লেচি নিয়ে নিয়েছি। তো দেখো আমি বেলন চাকিটাতে একটু তেল বুলিয়ে নিয়েছি, দিয়ে এখন ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিচ্ছি। আর বাকিটা ওদিকে চাপা দিয়ে রেখে দিয়েছি, নাহলে সুজিটা শুকিয়ে যাবে, তাতে পরে করতে অসুবিধা হবে। তো এভাবে একটা করে লেচি নেব আর চাপা দিয়ে রেখে দেবো। আর দেখো এটা মানে রুটির মতো এমনি নিজে থেকে ঘুরবে না, একটু হাত দিয়ে তুলে তুলে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। তো দেখো বেলা প্রায় হয়ে গেছে। এদিকে আমি বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানটা ভালো করে গরম করে নিয়েছি। এখন দেখো আমি পরোটাগুলোকে দিয়ে দিচ্ছি ভাজতে। তো দেখো আমি ঘুরিয়ে ফিরিয়ে আরও একটা বেলে নিচ্ছি, আর ওদিকে ওটা ভাজা হচ্ছে। এটা ভাজতে খুব বেশি তেল লাগবে না, অল্প তেল ব্রাশ করে আমি এটা করে ফেলবো। অবশ্যই একবার এই রেসিপিটা করে দেখবে, আশা করবো ভালো লাগবে রেসিপিটা। সবসময় আমাদের যখন লুচি রুটি পরোটা খেতে ভালো লাগে না আটা ময়দা দিয়ে, তো তখন এইভাবে অল্প একটু ময়দা ব্যবহার করে সুজি দিয়ে এটা করে খেলে বেশ ভালো লাগবে খেতে। তো দেখো আমি এখন খুন্তির সাহায্যে ভালো করে চেপে চেপে এটাকে ভেজে নিচ্ছি।
প্রথমে এপিট ওপিট করে ভেজে নেব।
তুমি তো নিয়েছিলে ওই ইয়েটা, কালকে আনলাম গজাটা।
এবার দেখো আমি তেল ব্রাশ করে দিচ্ছি। তোমরা এটা যারা মনে করবে ছাঁকা তেলে ভাজতে পারো, কিন্তু ছাঁকা তেলে ভাজতে আমার মনে হয় খুব একটা ভালো লাগবে না। তেল ব্রাশ করে করে যদি এইভাবে করা হয় বেশ খেতে ভালো লাগে এটা। তো দু পিঠে দেখো আমি তেল ব্রাশ করে দিচ্ছি। তোমরা এটা সাদা তেলের বদলে ঘিও ব্যবহার করতে পারো। তো এটা দেখো আমার একটু কড়া হয়ে গেছে, বেশি কড়া হলে এটা ভালো লাগে না খেতে, একটু নরম করে ভাজলেই খেতে বেশ ভালো লাগে জিনিসটা। আর যেহেতু গোটা জিরেগুলো দেওয়া আছে, মুখে লাগবে জিরেগুলো, খেতেও ভালো লাগবে। তো দেখো একটা আমি তুলে নিচ্ছি, আরও একটা ভেজে দেখাচ্ছি তোমাদের। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা ফুল ওয়াচ করে ধৈর্য ধরে দেখছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা একটু ভিডিওগুলো অ্যাড সহ ফুল ওয়াচ করো। তো দেখো এদিক ওদিক করে একটু ভালো করে যদি আমি চেপে চেপে এটাকে ভাজতে পারি, দেখতে পাচ্ছ ফুলে উঠছে। তো আমার রেডি হয়ে গেছে পরোটাগুলো, অবশ্যই সার্ভ করে দেবো এবার। তো দেখো এখন আমি নামিয়ে নেবো এর থেকে। দেখতে পাচ্ছ একটু একটু করে ফুলে ফুলে উঠছে। এইভাবেই খুন্তি দিয়ে চারিদিক থেকে চেপে চেপে দিলে ফুলে ফুলে উঠবে অল্প অল্প করে। তো চলো আমি এখন তুলে নিচ্ছি আরও একটা। তো আমার রেডি হয়ে গেছে দেখো সুজি ময়দা দিয়ে এই নিমকি টাইপের পরোটাগুলো। অবশ্যই ভালো লেগেছে মনে হয়, কিন্তু খেতে ভালো লাগে। আমি টমেটো কেচাপ দিয়ে এটা সার্ভ করেছি। তোমাদের কেমন লাগলো? তোমাদের মিষ্টি কমেন্টের অপেক্ষায় রয়েছি। আরও একদিন দেখা হবে নতুন কোনো রেসিপি বা ব্লগ ভিডিওর সাথে। তো ততদিন আমার সব বন্ধুরা আশা করবো আমার সাথে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে আর আমার সাথে থাকবে। তো চলো দেখো আমার একদম রেডি হয়ে গেছে আর কতটা নরম হয়েছে এটাও একটু আমি তোমাদের হাত দিয়ে ছিঁড়ে দেখিয়ে দিলাম, দেখতে পাচ্ছ। এটা শুধু খেতেও দারুণ লাগবে আর টমেটো কেচাপ দিয়ে তো দারুণ লাগবে।